নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Alpanar Rannaghar-এ আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। তাহলে আমার রান্নাঘর মানে রেসিপি, যাই হোক দেখা যাক আমি কেমন কী ভিডিও নিয়ে এসেছি আজকে। তাহলে বন্ধুদের একান্ত অনুরোধ রইল আমার ভিডিওটি দেখার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি আজকে কেমন রেসিপি বন্ধুদের সামনে নিয়ে এসেছি। রেসিপি নিয়ে এসেছি না ভিডিও নিয়ে এসেছি, কী নিয়ে এসেছি দেখা যাক বন্ধুরা।
এখানে আমি ইন্ডিয়ান ফ্ল্যাগ অনুযায়ী কালার সবজি নিয়ে এসেছি বন্ধুরা। গাজর, ওলকপি, আলু, আর এখানে বিনস, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। এটা দেখুন বন্ধুরা, সবাই দেখলে পরেই বোঝা যাবে একবারে ইন্ডিয়ান ফ্ল্যাগ অনুযায়ী ফ্ল্যাগের কালার মতো আমি সাজিয়েছি। হ্যাঁ, অরেঞ্জ, হোয়াইট আর গ্রিন। তাহলে দেখা যাক সবজিটা কি, তাহলে দেখা যাক সবজিটা আমি কিভাবে রান্না করছি। এই যে এগুলো আমি এখন মানে আলু আর ওলকপিটা আমি একটুখানি সেদ্ধ করে নেব। এখানে ওলকপি, আলু, মটরশুঁটি, গাজর এটাই আমি ভালো করে ফুটিয়ে নেব একটু। হ্যাঁ, সেদ্ধ মানে বাটিতে করে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে পরে হয় কি সুগার পেশেন্টের জন্য উপকারী। আর এই ভিডিওটা কিন্তু আমার বহুদিন আগের ভিডিও, হ্যাঁ, আমি অনেক দিন পরে শেয়ার করছি। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন সাদা তেল নিয়েছি। আর এই যে এই মশলাগুলো সম্বরা দেবো, একটা কাঁচা লঙ্কা, জিরে আর দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। কী পরিমাণে দিয়েছি দেখাই যাচ্ছে বন্ধুরা। একটু মানে মিডিয়াম ফ্লেম করে নিলাম। করে নিয়ে এবারে তেলটা তেতে গেছে ভালো মতো। এবার আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। গরম মশলার কাঁচা লঙ্কা, সাদা জিরে এটা দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে বন্ধুরা তারপর আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি করব কি যে বিনস আর ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি বন্ধুরা। বিনস আর ক্যাপসিকাম তো সেদ্ধ করিনি, যার জন্য বিনস আর ক্যাপসিকামটা ভেজে নিয়ে এতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে এবারে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওই যে ফুটিয়ে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়ে নিয়ে বেশ খানিকটাই বন্ধুরা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, খানিকটা ভাজা হয়ে গেছে। এমন সময় আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটো ভালো করে বীজগুলো কিন্তু ছাড়িয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে আমি সেই টমেটোগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে বেশ টমেটোটাও মিশে যাচ্ছে বন্ধুরা সুন্দর। আর সব সময় দেখুন বন্ধুরা, আমি একদম লো ফ্লেমে করছি। লো ফ্লেমে, মিডিয়াম ফ্লেমে না সবজিটা বেশ ভালো হয়। এই যে জিরে আদা লঙ্কা পেস্ট দিলাম আমি, একসঙ্গে জিরে আদা লঙ্কা পেস্ট করে রেখেছি। আর এই যে ছোটো চামচ বন্ধুরা, আমি কিন্তু খুব বেশি মশলা কোনো সময় ইউজ করি না, অল্প মশলাই দিলাম। দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, আর এতে একটু টেস্ট ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিলাম। দিয়ে অনেকটাই কষানো হয়ে গেছে বন্ধুরা। মশলা দিয়েছি, চিনি দিলাম, দেখিয়ে দিলাম আমি। এবারে আমি জল দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমার নুন দেওয়া হয়ে গেছে বন্ধুরা, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। হ্যাঁ, আর এবারে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটেও গেছে, নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। আর এটা আর একটু ভালো করে ফুটিয়ে নেব। পারফেক্ট হয়ে গেছে। এবারে পরিমাণ মতন আমি ঘি দিয়ে দিলাম এর মধ্যে। গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। সার্ভ করে নিলাম। এই যে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি তুলে নিলাম। এই যে বন্ধুরা, দেখতে কেমন মনে হচ্ছে, দেখে কেমন টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসবে। পুরনো বন্ধুদের অশেষ ধন্যবাদ। আজকের মতন আসি, বাই, টাটা।